শনিবার পালিত হবে বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস। এর প্রস্তুতি পুরোদমে চলছে। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী দস্তক বাংলা নিউজের সাথে এক বিশেষ সাক্ষাৎকারে জানিয়েছেন, নারীদের ক্ষমতায়িত, স্বাবলম্বী, শক্তিশালী এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী করার উপর জোর দেওয়া হচ্ছে। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীর ক্ষমতায়নের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প শুরু করেছেন, যার সুফল সরাসরি নারীদের কাছে পৌঁছে যাচ্ছে। পঞ্চায়েত এলাকায় 50% সংরক্ষণ মহিলাদের জন্য সংরক্ষিত। পরিবহনমন্ত্রী কি বলছেন শুনুন।
আমি দাঁড়িয়ে আছি রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে। জেনে নিব কালকে আন্তরাষ্ট্রীয় মহিলা দিবস, মহিলার জন্যে কী পরিষেবা পরিবহনের তরফ থেকে করা হয়েছে।
পশ্চিমবঙ্গে মহিলাদের ক্ষমতায়নের জন্য এম্পাওয়ারমেন্ট ওমেন, এর জন্য বিভিন্ন প্রকল্প তিনি চালু করেছেন, ব্যবস্থা করেছেন। আপনারা জানেন যে আমরা পঞ্চায়েত লেভেলে 50% সংরক্ষণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, যাতে স্থানীয় প্রশাসনে মহিলারা অংশগ্রহণ করতে পারে। দ্বিতীয় হচ্ছে একেবারে আপনি ধরে নিন কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যে যে প্রকল্পগুলো মেয়েদের ক্ষমতা বাড়বে, এডুকেশন বাড়বে, মেয়েদের হাতে অর্থ যাবে, তার মর্যাদা বাড়বে, এগুলো কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী করছেন। পাশাপাশি আমাদের 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী আছে, 1 কোটির উপর মহিলা সেখানে যুক্ত আছে। তাদের বিভিন্ন রকম সরকারি অর্থ দিয়ে তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, এর জন্য মুখ্যমন্ত্রী কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছেন। ফলে কি হচ্ছে, বাংলার মহিলারা এখন অনেকটা স্বনির্ভর হয়ে উঠছে এবং আমরা চাই যে মহিলারা স্বাধীনভাবে স্বনির্ভর হয়ে তারা মুক্ত আকাশের মধ্যে ছেলেদের সাথে পাল্লা হয়ে তারা বাঁচুক। ছেলে এবং মেয়েদের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ দুজনেরই অবদান এই পৃথিবীতে রয়েছে এবং এই পৃথিবীকে সুন্দর করে তোলার জন্য মহিলা এবং পুরুষ দুজনেরই দরকার। মহিলারা আজকে আর ছোট নেই, তারা কিন্তু অনেক বড় বড় কাজ করছে, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা এবং তিনি সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে জনপ্রিয় একজন নেত্রী এবং সফল একজন মুখ্যমন্ত্রী। ফলে এগুলো অনুপ্রেরণা মহিলাদের কাছে যে যদি চেষ্টা থাকে, যদি সততা থাকে, যদি লড়াইয়ের মানসিকতা থাকে, তাহলে মহিলারা কিন্তু অনেক বড় জায়গায় যেতে পারে।
কালকে ইন্টারন্যাশনাল মহিলা দিবস, কি বার্তা দিবেন মহিলাদের?
আন্তর্জাতিক মহিলা দিবসে বার্তা শুধু এটাই যে ছেলেদের সাথে মহিলারা একসাথে কোনো বিভাজন ছাড়াই তারা যাতে কাজ করুক, বিভিন্ন কাজে এগিয়ে আসুক এবং আসছেও, এবং মহিলাদের যে ক্ষমতায়ন, যে এম্পাওয়ারমেন্ট টু ওমেন, যে মেয়েদের স্বনির্ভর করে তোলা, সেগুলো যাতে ঘটতে থাকে, রাজ্য সরকার সহযোগিতা করছে।
এবং সেগুলো ঘটবে আগামী দিনে। এবং আমাদের ভারতবর্ষকে তো আমরা মায়ের সাথে তুলনা করেছি, যেদিন সুনীল জলধি হইতে উঠিল জননী ভারতবর্ষ। ফলে ভারতবর্ষে মহিলাদের মর্যাদা আছে, মর্যাদা আরো বাড়ছে।
2026 ভোটের আগেই দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশে ভোটার তালিকার যাঞ্চ হচ্ছে। অনেক জায়গায় ভূতত্ব ভোটার যারা আছে পাওয়া যাচ্ছে, মৃত ভোটার যারা 8 বছর 10 বছর থেকে আছে তাদের নাম ভোটার তালিকায় পাওয়া যাচ্ছে। একই ভোটার দু জায়গা দুটো রাজ্যে পাওয়া যাচ্ছে, কি বলবেন?
এটা বলার কি আছে? আমরা ভোটার তালিকা সঠিকভাবে তৈরি করার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। অনলাইন সিস্টেমের মাধ্যমে বিজেপি দিল্লি মহারাষ্ট্রে বহু ভুয়ো ভোটার ঢুকিয়ে সেখানে জেতাটাকে তারা বাস্তবায়িত করেছে এবং বাংলায় সেই চক্রান্ত চলছে। আমরা বুথ ধরে ধরে স্ক্রুটিনি করে ভুয়ো ভোটার যেগুলো আছে, যেগুলো অস্তিত্বহীন, হরিয়ানার ভোটার এখানে নাম আছে, একই এপিক কার্ডে দুটো নাম আছে, দু জায়গায় নাম আছে, এগুলো চিহ্নিত করব, করে সঠিক ভোটার তালিকা আমরা তৈরি করে নেব।
রাজ্যের এখন জ্বলন্ত ইস্যু যেটা আছে বাসের ইস্যু, সেটা নিয়ে একটু বলুন।
না, বাস পরিষেবা বাড়ানো হচ্ছে, বেসরকারি বাস যাতে দ্রুত পারমিট পায় আমরা সেই চেষ্টা করছি। কিছু কিছু রুটে ছোট গাড়ির জন্য বাস বন্ধ হয়ে গেছে, অটো, টোটো, ম্যাজিক এগুলোর জন্য, এগুলোকে কাটিয়ে ওঠার জন্য আমরা আলোচনা চালাচ্ছি কি করা যায়।